আধুনিক কৃষি প্রযুক্তি আপনার কাজকে সহজতর ও দ্রুততর করতে পারে, তাই আপনাদের জন্য বহুল জনপ্রিয় এবং আপনাদের পছন্দের 6.5 হর্স মিনি টিলারটি আমরা বারবার নিয়ে আসি। টিলারটির 6.5 হর্স নাম হলেও এটি মূলত 7 হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়ে পরিচালিত। এই মিনি টিলারটির চাহিদা এবং জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। সারা দেশ থেকে সর্বাধিক অর্ডারকৃত মিনি টিলার হলো এই 6.5 হর্স মিনি টিলার। মেশিনটি অসাধারণ ক্ষমতা সম্পন্ন একটি মেশিন। এটি দিয়ে আপনারা যে কোনো ধরনের শক্ত কিংবা নরম জমি নিমিষেই চাষ করে নিতে পারবেন। মেশিনটি মূলত 4 হুইল, অর্থাৎ মেশিনটির সামনের অংশে চাকা এবং পেছনের অংশে ফাল ব্যবহৃত হয়। টিলারটি 4 হুইল হওয়াতে কোনো ধরনের ঝাঁকুনি নেই এবং অটোমেটিকভাবে এটি জমিতে খুব সহজেই চাষ করতে পারে। তাই চাষের ক্ষেত্রে মেশিনটি নিয়ে খুব বেশি পরিশ্রম করতে হয় না। এই মিনি টিলারটি বিশেষভাবে তৈরি হয়েছে ছোট ও মাঝারি আকারের কৃষি জমির জন্য। মেশিনটি দিয়ে আমরা একটি সবজি জমিতে সার দেওয়ার পরে চাষ দিয়ে নিয়েছিলাম এবং মেশিনটির ফলাগুলো মাটির গভীর পর্যন্ত গিয়ে খুব সহজেই মাটি এবং সারের মিশ্রণ তৈরি করে দিতে পারে। এই মেশিনটি চালু করার জন্য আপনারা এটিতে সেলফ স্টার্ট এবং নন সেলফ স্টার্ট দুটোই পেয়ে যাবে। চাবি দিয়ে খুব সহজেই সেলফ স্টার্ট করে নিতে পারবেন, এমনকি চাইলে আপনারা হাত দিয়ে টেনেও মেশিনটির ইঞ্জিনটি স্টার্ট করতে পারবেন। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি দিয়ে কত সুন্দরভাবে জমিতে চাষ হচ্ছে, যা মাটির গভীর পর্যন্ত ফলাগুলো গিয়ে মাটিকে একদম নরম এবং ঝুরঝুরে করে দিতে সক্ষম। মেশিনটি দিয়ে শক্ত মাটি চাষের ক্ষেত্রে ভালো ফলাফল পেতে জমিটি দুবার চাষ দিয়ে নিতে পারেন, এতে করে মাটি আরো বেশি নরম এবং ঝুরঝুরে হয়ে যাবে। মেশিনটির আরেকটি সুবিধাজনক দিক হলো আপনারা চাইলে মেশিনটির ফলা সংখ্যা বৃদ্ধি করে এটির চাষের জায়গাও বৃদ্ধি করতে পারবেন। মেশিনটিতে বাইবিট দুপাশে 6টি 6টি করে মোট 12টি ফলা দেয়া থাকে। আপনারা চাইলে এর সাথে আরও 3টি এবং 3টি যোগ করে মোট 6টি ফলা যোগ করতে পারবেন এবং 18টি ফলার মাধ্যমে খুব সহজেই আপনার চাষের জায়গাও বৃদ্ধি পাবে। মেশিনটি জ্বালানি সাশ্রয়ী একটি মেশিন, যেটিতে 1 লিটার তেলে 1 ঘন্টা 20 মিনিটেরও বেশি সময় ধরে আপনারা চালাতে পারবেন। মেশিনটি যে কোনো বয়সের মানুষ খুব সহজেই পরিচালনা করতে পারবে, কেননা এটি চালানো খুবই সহজ এবং আরামদায়ক। তাই মেশিনটি পছন্দ হলে বর্তমানে সুলভ মূল্যে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করে মেশিনটি সম্বন্ধে বিস্তারিত জেনে নিতে পারেন। কৃষি মানেই কৃষি বাজার।